ওং নম ভগবতে বাসুদেবায়। প্রিয় দর্শক বন্ধু, মদ্ভাগবত কথামৃত বক্তা পরম পৃজ্যপাদ রাইচরন দাস মহারাজ ও শ্রীরামকৃষ্ণ দাস মহারাজ, পরিচালনায় ষড়রং জগন্নাথ মন্দির সেবায়েত ও গ্রামবাসীবৃন্দ। স্থান ষড়রং জগন্নাথ মন্দির প্রাঙ্গণ। আজ শুভ উদ্বোধনের শোভাযাত্রার মাধ্যমে মহারাজদের উপস্থিতিতে এই মহৎ অনুষ্ঠান পালিত হলো। এই অনুষ্ঠানে সকল ষড়রং গ্রামবাসীবৃন্দ এই শোভাযাত্রায় পা মিলিয়েছিলেন। উপস্থিত ছিলেন দাঁতন এক ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী সম্মানভাজন কনক পাত্র মহোদয় এবং সকল ভক্তিমতী মায়েরা। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। এই মহৎ অনুষ্ঠানে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ জানিয়েছেন, তিনি হলেন অসিত বরণ মাইতি ও তারক কুমার মাইতি। ওনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ সাধুবাদ জানাই। এই মহৎ অনুষ্ঠানে গিয়ে নিজেকে ধন্য মনে করি। সেখানকার পরিবেশ অসাধারণ, সেখানে আপনারা থাকলে মনটা জুড়িয়ে যাবে। এই সুন্দর মহৎ অনুষ্ঠানে আয়োজন করার জন্য ষড়রং জগন্নাথ মন্দির সেবায়েত ও গ্রামবাসী বৃন্দদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকলকে সাধুবাদ জানাই। এই অনুষ্ঠান 7 দিন ধরে চলবে। আজকে তার শুভ উদ্বোধন, সেই উদ্বোধনের সেই সুন্দর মুহূর্ত আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ভিডিও বন্দি করা অনুষ্ঠানটি আপনারা দেখছেন। হরে কৃষ্ণ, জয় নিতাই। সবাইকে আজকের এই অনুষ্ঠানটি দেখার জন্য আবেদন রইল। ইতিমধ্যে দেখতে দেখতে মহারাজ এখানে এসে উপস্থিত এবং সেই সুন্দর মুহূর্ত সবাই মিলে মহারাজকে বরণ করে নিলেন এবং এখান থেকে পুনরায় শোভাযাত্রা জগন্নাথ মন্দির প্রাঙ্গণে শোভাযাত্রার মাধ্যমে সকলে মিলিত হয়ে একসঙ্গে পা মিলিয়ে এই অনুষ্ঠান উদযাপন হলো। আমি আবারও সকলকে এই অনুষ্ঠানে এসে নিজেকে গর্ববোধ মনে করি, ধন্য মনে করি, গর্বিত, আপ্লুত এবং সকল ভক্তিমতী মায়েদের জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সাধুবাদ।
অনেকটা রাস্তা পথ হেঁটে এই মহৎ অনুষ্ঠানে আপনারা পরিক্রমা করে ধর্মের প্রতি আবেগ বাড়িয়ে দিলেন। আজকের এই আপনাদের অনুষ্ঠান দীর্ঘজীবী হোক। আপনারা আসুন, আজ থেকে অনুষ্ঠান 7 দিন ধরে চলবে। আপনারা সরাসরি চলে আসতে পারেন ষড়রং জগন্নাথ মন্দির প্রাঙ্গণ, স্কুল মাঠ, এবং সেই সুন্দর মুহূর্তে আপনারা এসে যদি অনুষ্ঠানে উপস্থিত হন নিজেকে ধন্য মনে করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন। হরে কৃষ্ণ, জয় নিতাই, হরে রাম, জয় নিতাই। সবাইকে নমস্কার, শ্রদ্ধা, প্রণাম।